আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মেসার্স নাহিদ ট্রেডার্স কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট দেখতে যাচ্ছি এখন। আপনারা দেখ।
লেগ আম্পায়ার জানিয়ে দিয়েছেন রান দলীয় রান এক। খুব সুন্দর একটা খেলা চলছে, ব্যাট করেছেন আজি। এর মধ্যে আম্পায়ার বোলিং এর নো দেখেছে, দেখা যাক পারবেন। নিজস্ব পরিবহনে তারা পৌঁছে দেয়। তারা নাইট ট্রেডার্স সামনে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে গাইনপাড়া বন্ধু সংঘ দলীয় রান ছিচল্লিশ, তিন উইকেটের বিনিময়ে। বন্ধু সংঘ আলোর দিশারি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা স্টেজের সামনে আসুন। গাইনপাড়া বন্ধু সংঘের সব খেলোয়াড়কে আপনাদের বিতরণ ধন্যবাদ। খুব ধৈর্যতার সহিত ভালোভাবে পরিচালনা করেছেন আমাদের খেলাটা, তার জন্য আম্পায়ারকে অসংখ্য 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 ধন্যবাদ। করবে কালামপুর দিশারি যেটি আকর্ষণ করছে, আপনারা স্টেজে আসুন। আপনার প্রত্যেক খেলোয়াড়কে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। গাইনপাড়ার সবাইকে খেলোয়াড়কে স্টেজের সামনে আগমন করা হচ্ছে। আমাদের পরিচালক সার্বিক ম্যানেজার সাহেব আছেন উপস্থিত, তাদের মাধ্যমে আমাদের বিজয় এবং পরাজয় পরিচালনা করুন। বন্ধু সংঘ টানা দ্বিতীয়বার ফাইনাল জয় করেছেন।
দশটি দিন অপেক্ষা করার পর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, জয়ী দল গাইনপাড়া বন্ধু সংঘকে তাদের বিশিত খাসি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের জয় হোক, ক্রিকেটের জয় হোক, এই টুর্নামেন্ট অব্যাহত থাকুক সকলকে। অর্থাৎ আমরা দুই দলের জন্যই পিকনিকের আয়োজনের ব্যবস্থা এটা করে রেখেছি, যাতে কেউ না পিকনিক না খেয়ে যেন দিন পার না হয়, এটাই শেষ কথা। দুই দলই কিন্তু পিকনিক করবে আজকে। চক আলমপুর আলোর দিশারি তাদের রানার্স আপ পুরস্কার একটি রাজহাঁস গ্রহণ করলো। সবাই হাততালি দিয়ে তাকে শুভেচ্ছা জানালো। আচ্ছা, ওকে।
এই তোমরা খেলা দেখতে এসেছো?
তোমরা প্লেয়ারকে আসার সুযোগ দাও, আমাদের প্লেয়ারকে আসার সুযোগ দাও। এবং তার দলকে।